আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ummatun Johora world. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ সেমাই, যেটা কিনা আমাদের দেশের খুবই কমন একটা ডেজার্ট আইটেম। ঈদের দিনের জন্যে তো অনেকে দুধ সেমাই তৈরি করে থাকেন, কিন্তু অনেকে দুধ সেমাইয়ের স্বাদ আনার জন্য অনেক কিছু মেশান, যেমন কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ, ক্রিম, এগুলো ব্যবহার করেন যাতে স্বাদটা অনেক ভালো হয়। আমি এসব কিছুই না ব্যবহার করে একদম নর্মেলে করেছি, সেটাই আপনাদের সামনে শেয়ার করছি দুধ সেমাই রেসিপিটা আমার পদ্ধতিতে। এখানে আমি দুধ সেমাই তৈরির জন্য এলাচ, তেজপাতা, নারকেল কুচি, কাজু বাদাম কুচি আর কিশমিশ নিয়েছি আর ঘি। আমি কড়াইয়ে কিছু ঘি দিয়ে 2 চামচ 3 চামচ মতো ঘি দিয়ে হালকা গরম করে এতে আমি কাজু বাদাম কুচি হালকা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন, আমি তেল করিনি, দিইনি, আমি ঘি দিয়েছি। তারপরে নারকেলটা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা নারকেল হালকা ভেজে নিয়ে কিশমিশ অ্যাড করে দিলাম। ভালোভাবে একটু হালকা বাদামি করে ভেজে নিব, মানে কাঁচা একটা যে গন্ধ থাকে সেটা যেন চলে যায়, একটা হালকা সুন্দর সেন্ট বেরোলেই এটাকে ভেজে তুলে নিব। আমি হালকাভাবে ভেজে নিলাম, ভেজে তুলে নিয়েছি। এরপর আমি আরেকটু 2 চামচ মতো ঘি অ্যাড করলাম। তারপরে আমি এক বাটি সামাই হাতে করে একদম কুচিয়ে নিয়েছিলাম, মানে ভেঙে দিয়েছিলাম এরকম ছোটো ছোটো করে, দিয়ে সে এক বাটি সামাই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে লাল করে ভেজে নিব। ভালো করে লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি সামাইটা। আমি এখানে এক বাটি, মাঝারি বাটির এক বাটি সামাই নিয়েছি, সেখানে আমি 1 কেজি দুধ ইউজ করেছি। দুধ সামাই একটু দুধটা আমি বেশিই দিই, কারণ নামই তো দুধ সামাই, যেমন দুধ হবে তেমন তার টেস্ট হবে। সামাইয়ের পরিমাণ অল্প, এক ভাগ সামাই 2 ভাগ দুধ। দুধটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নিব। হালকা নেড়ে নেওয়ার পর আমি 2 টেবিল চামচ মতো দুধ তুলে রাখলাম একটা বাটিতে। তারপর আমি এখানে তেজপাতা দুটো অ্যাড করে দিলাম। ভালোভাবে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেখানে আমি 2 চামচ মতো ক্যাস্ট্রল পাউডার অ্যাড করলাম। ভালোভাবে গুলে নিলাম। এটা গুলে নিয়ে, মানে সঙ্গে সঙ্গে গুলে নিতে হবে না তো জমাট বেঁধে যাবে, তাড়াতাড়ি ভালোভাবে গুলে নিলাম। এবার আমি এটা দুধে অ্যাড করে দিলাম, দুধের মধ্যে অ্যাড করে দিলাম।
অ্যাড করে ভালোভাবে একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে যে বাদাম ভেজে রেখেছিলাম, নারকেল বাদাম কিশমিশ, সেটাও অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করলাম। চিনিটা আমি হালকা দিয়েছি, আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন, কারণ আমাদের বাড়িতে বেশি চিনি আমি খাই না, আমার বাচ্চাদেরকেও দিই না। তারপর আমি এলাচ গুঁড়ো দিলাম। আমি গোটা এলাচ দিই না, কারণ গোটা এলাচ মুখে পড়লে কীরকম লাগে, সেই জন্য আমি এলাচ সবসময় গুঁড়ো করে ইউজ করি। আর আমি ক্ষীর সামাই কিছুতেই আমি বলতে নেই, আমি দারচিনি টারচিনি কিছু ইউজ করি না, আমি এলাচ আর তেজপাতাটাই ইউজ করি। দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর যখন ফুটে যাবে দুধটা, তখন আর একবার হালকা নেড়ে নিয়ে আমি সামাইটা এর মধ্যে অ্যাড করে দেবো। সামাইটা অ্যাড করে ভালোভাবে নেড়ে নিব। আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা আবার শেষের দিকে খুব এটা মানে ফুটাবো না, হালকা ফুটাবো, মানে কয়েক সেকেন্ড ফুটে গেলে আমি বন্ধ করে দেবো, কারণ পাতলা রাখবো, খুব ঘন করব না। ঘন করলে সামাইটা যখন ঠান্ডা হয়ে যাবে না, তখন একদম জমাট বেঁধে যাবে। তাই আমি একটু পাতলা করেই নেড়ে নিয়ে ফুটে যখন ভালো করে ফুটে গেল, 2 থেকে 3 মিনিট মতো ফুটাবো, তার থেকে বেশি কিন্তু ফুটাবো না, তাহলে একদম জমাট বেঁধে যাবে। আর একবারে পাতলা করে নামাবো, কারণ পাতলা করে নামালে যখন ঠান্ডা হবে না, তখন সামাইটা একদম আলাদাই টেস্ট হয়ে যাবে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। আমার রেডি সামাই, আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার দেখুন কত সুন্দর মাশাআল্লাহ সামাইটা হয়েছে ঠান্ডা হওয়ার পর, দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘন হয়ে এসছে, খুবই সুন্দর মজা হয়েছে, খেতেও দারুণ লেগেছে। ফ্রিজে ভরে খাবেন আপনারা, এরকমও খাবেন রেডি করে তৈরি করে, দেখবেন অনেক মজা লাগবে খেতে, বাচ্চারাও খাবে, বাড়িতে কোনো মেহমান আসলে তাকেও করে দিতে পারেন, এমনি কোনো অনুষ্ঠানেও করতে পারেন, ঈদ শুধু যে ঈদে তা না, বাড়িতে মন চাইলেও করে এরকমভাবে খেতে পারেন। তো কেমন লাগলো আপনাদেরকে আমার সেমাই রেসিপিটা একটু বলবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।